আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা বিভিন্ন ধরনের মুরগি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি হচ্ছে আসিল, এখানে আছে ব্রাহ্মা না?
হ্যাঁ, ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা এবং কালো ব্রাহ্মা।
আসিল আর ব্রাহ্মা, এগুলো হচ্ছে আসিলের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
এগুলোর বয়স কেমন?
বয়স হচ্ছে চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স। আচ্ছা, ভ্যাকসিন করানো তো না?
ভ্যাকসিন করা, ভ্যাকসিন করা।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
এটা জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে জোড়া। আর এইখানে দেখতে পাচ্ছি হচ্ছে কালো ব্রাহ্মা বাচ্চা, এগুলোর বয়স কেমন আছে?
হ্যাঁ, কালো ব্রাহ্মা। এটা বয়স হলো ছত্রিশ সাঁইত্রিশ দিন হবে আর কি।
আচ্ছা, ছত্রিশ মানে এক মাস বলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো এইটা হচ্ছে ভ্যাকসিন করানো।
হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন করা।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা করে জোড়া। আর এইখানেও দেখতে পাচ্ছি হচ্ছে আসিলের বাচ্চা, এগুলোর বয়স কেমন আছে?
দুই মাস বয়স, দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, দুই মাস, এগুলো একটু বড় সাইজ, দুই হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ, বড় সাইজ, বড়
আর এইখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাইট ব্রাহ্মা।
লাইট বাহামা।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
এটা হলো ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। বয়স কি এক মাস?
না, বয়স এটা চল্লিশ দিনে উপরে আর কি।
চল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন, দেড় মাস বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করানো তো না? আচ্ছা, এইখানেও দেখতে পাচ্ছি আসিলের বাচ্চা, এগুলো একদম পনেরোশো, দামাদামি করা যাবে না, অপশন নাই।
শোনো শোনো, না দামানি করা যাবে।
আর এগুলো তো মোটামুটি বলা যাবে আর কি, কিছুটা কম করা যাবে।
হ্যাঁ, বলা যাবে।
আর এইখানে হচ্ছে একটা দেখতে পাচ্ছি মোরগ, এটা খুব অ্যাক্টিভ আছে, এটা তো রানিং না, এক বছর বয়স।
হ্যাঁ, মুরো। হ্যাঁ, রানি রানি রানি।
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা সাত হাজার টাকা।
দেখেন কত সুন্দর ডাকছে, সাত হাজার টাকা। তো এই হচ্ছে কাকা, কাকারে পাওয়া যাবে হচ্ছে টঙ্গী হাটে। আর কোথায় বসেন?
হ্যাঁ, টঙ্গী হাটে পাওয়া যাবে, ঢাকা পাওয়া যাবে, মির মির তারপরে হ্যাঁ নরসিংদী পাওয়া যাবে, মিরপুর না, ঢাকা কাপ্তান বাজার।
মিরপুরে আসেন? একে আসেন? আচ্ছা, ঢাকাতে পাওয়া যাবে। আচ্ছা, কাকার নাম্বারটা বলে দেন।
Zero one seven one two nine one five eight six three.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন, চৌষট্টি জেলায়।
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি দিতে পারবো।
আর এই ধরনের যত ফেন্সি আইটেম আছে আপনার কাছে পাবে, অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ, পাবে পাবে
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
পাবে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো অনেক মুরগি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আসিলের বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, এগুলো তো আসিল না?
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, আসিল,
আচ্ছা, এইটাও আসিল, আর এই পাশের এইটাও আসিল, সব আসিল।
সব আসিল।
আসিল এগুলা বয়স কেমন?
এগুলি দুই মাস।
দুই মাস, ভ্যাকসিন করানো।
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। দামাদামি করা যাবে তো না? কিছুটা কিছুটা।
এই কিছু
আচ্ছা, আর এইখানে রেগুলার বয়স কেমন আছে?
ষোলোশো টাকা জোড়া।
এগুলো ভ্যাকসিন করানো, ষোলোশো টাকা করে, এক মাস বয়স।
হ্যাঁ, ভ্যাকসিন করানো। হ্যাঁ, এক মাস বয়স।
এক এক মাস বয়স। আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি হচ্ছে ব্রাহ্মা মনে হয় না? আর এইখানে দেখতে পাচ্ছি এই একটা আছে, এটা তো রানিং না?
হ্যাঁ, রানিং মোরগ, এক বছর বয়স।
রানিং মোরগ দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ আছে অনেক, এক বছর বয়স। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা। দেখেন এটা হচ্ছে কোয়ালিটি ফুল, একেবারে হাই কোয়ালিটির।
হ্যাঁ
এই একটা আছে, আবার এই পাশে আরেকটা আছে, এই যে একটা দেখেন তাকাইছে কিভাবে, এইটাও রানিং না?
হ্যাঁ, ওইটা এটা বাগ দিব, ধরে রাখেন।
আচ্ছা, এই একটা আছে, এটা চাচ্ছেন কত?
এটা এটা সাত হাজার টাকা।
এটা চাওয়া দাম সাত হাজার টাকা, দামাদামি করা যাবে না?
হ্যাঁ, দাম
আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা বলেন।
zero one seven one two one three five zero double nine. Location Abdullahpur, Uttara, Dhaka.
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দেখতে পাচ্ছি কাদাকনাথ মুরগি নিয়ে আসছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এক জোড়াই আনছেন?
জি জি,
এক জোড়াই আনছেন। এটা হচ্ছে নর।
সাথে একটা বাচ্চা আছে,
আচ্ছা, এর বাচ্চাও আছে। আর এটা হচ্ছে মাদি। কি রানিং মুরগি, ওনার কাছে বাচ্চাও আছে। চাচ্ছেন কত ভাইয়া?
চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামি করা যাবে তো?
জি,
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দেন।
Zero one seven six five zero triple three আশি।
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তো আজকে তো দেখতে পাচ্ছি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি আসিল মুরগি নিয়ে আসছেন, অনেকগুলো আছে।
জি।
তো এই একটা দেখতে পাচ্ছি, এটার বয়স কত?
এর বয়স সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
সাড়ে চার মাস। সুন্দর আছে, নর তো না?
জি।
আচ্ছা সাড়ে চার মাস। দাম চাওয়া হচ্ছে কত?
এই তিন হাজার।
তিন হাজার টাকা। ভ্যাকসিন করাইছেন?
না, ভ্যাকসিন করা হয় নাই।
ভ্যাকসিন করানো হয় নাই।
না,
তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছি কালো কালার, এইটা হচ্ছে মুরগি না?
এটা মুরগি বাচ্চা। জি।
আচ্ছা আচ্ছা, এইটার বয়স কেমন আছে?
এটা এরকমই চার সাড়ে চার মাস বয়স।
চার থেকে সাড়ে চার মাস। এটা চাচ্ছেন কত?
এটা সতেরোশো আঠারোশো টাকা যেটা।
সতেরোশো আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না। তারপর এই একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নর।
জি জি, এটা মোরগ।
আচ্ছা এটা তো সেই লেভেলের বিশাল সাইজ। এই যে সাইজ, এটা কি এক বছরের প্লাস বয়স না?
এক বছর অল্প অল্প কয়েকদিন।
আচ্ছা এক বছর অল্প কিছুদিন। এটা চাওয়া হচ্ছে কত?
তা ছয় হাজার টাকা চাইতেছি।
এটা হচ্ছে ছয় হাজার টাকা, দামাদামি করা যাবে তো নাকি?
জি
আচ্ছা এরপরে সাদাটা একটু টান দেন এদিকে। এই সাদাটা দেখতে পাচ্ছি, এই দেখেন সাদাটা, এটার বয়স কেমন আছে?
জি, এদিকে এটার আর এটার সেম বয়স।
আচ্ছা আট মাস না?
না, চার চার পাঁচ মাস।
আট কত? সাড়ে চার পাঁচ। এইটা তো বিশাল সাইজ হয়েছে তাইলে অল্প দিনেই, ওইটার চেয়ে বড় মনে হইতেছে।
এই দুটো এক এক ঘরে এক ঘরের বাচ্চা।
আচ্ছা এক ঘরের, এক ঘরের। আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের সব ধরনের এই আসিল মুরগিগুলো আপনার কাছে পাবে অ্যাভেলেবেল না?
যে না, আমি আপনাদের বাড়িতে শখ করে পালি আর কি, অন্য কিছু।
আচ্ছা শখে পালেন, আচ্ছা বুঝতে পারছি। যারা নিতে চান একেবারে ফ্রেশ মুরগি, এই ধরনের এই যে আসিল মুরগি ভাইয়ের থেকে পাবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
Zero one six four two four six eight seven four five.
ঠিক আছে। ওয়ালাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিথি
তিতির না? দেড় মাস ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করুন, ভ্যাকসিন ছাড়া এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা চাচ্ছেন কত করে এগুলা? পাঁচশো পঞ্চাশ টাকা করে। একটু কমে কি নেওয়া যাবে, দামাদামি করা যাবে একটু না?
একটু একটু কম করা যাবে, একটু কম করা যাবে।
আচ্ছা এই না টার্কিগুলোর বয়স কেমন আছে?
হ্যাঁ, টার্কির বয়স আপনার এগুলো দুই মাস,
দুই মাস বয়স। চাচ্ছেন কত করে?
এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে, দামাদামি করা যাবে। নিচের কি লেয়ার?
এগুলো লেয়ার,
লেয়ার লেয়ারগুলোর বয়স কেমন আছে?
লেয়ার এগুলো রানিং,
এই যে এগুলো হচ্ছে রানিং লেয়ার, এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো ষোলোশো টাকা জোড়া,
ষোলোশো টাকা করে লেয়ারের জোড়া। তো কাকার ঠিকানা নাম্বারটা?
জোড়া ষোলোশো। বগুড়া সেনানিবাস, বিবলক, শাহজাহানপুর, বগুড়া, জর্দার এন্টারপ্রাইজ।
হুম
এটা হচ্ছে location. Phone number zero one seven double three two eight nine three six three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা সব ধরনের ফেন্সি মুরগি আপনার কাছে পাবে তো?
সব ধরনের ফেন্সি মুরগি পাওয়া যাবে। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি দিতে পারো, রোড ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।